এখন আমরা এগারো অধ্যায়ে যে সকল সূত্রগুলো হচ্ছে গিয়ে আছে এবং কোথায় কোন সূত্র হচ্ছে আমরা ইউজ করব এবং কোন সূত্র হচ্ছে গিয়ে কোন প্রতীক দ্বারা হচ্ছে কি বোঝায় সেগুলো হচ্ছে আমরা এখানে হচ্ছে দেখবো। তো সবার প্রথম হচ্ছে গিয়ে এখানে তড়িৎ প্রবাহের হচ্ছে একটা সূত্র আছে। তো এখানে I is equal to Q by T, এখানে আই দ্বারা হচ্ছে বলতে বোঝায় তড়িৎ প্রবাহ, কিউ দ্বারা হচ্ছে বলতে বোঝায় কি চার্জ এবং টি দ্বারা হচ্ছে বলতে বোঝায় হচ্ছে সময়। ওকে, তো যখন তোমাকে হচ্ছে বলবে যে এত সময়ে এতটুকু চার্জ প্রবাহিত হচ্ছে, তাহলে হচ্ছে তড়িৎ প্রবাহ হচ্ছে কত, তখন আমরা এই সূত্রটা ইউজ করব। তো কিউ কিউ চার্জের একক হচ্ছে কি কুলম্ব, আর টাইম সময়ের একক হচ্ছে কি সেকেন্ড, আর তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। আর এদের হচ্ছে কি মাত্রা, যে তড়িৎ প্রবাহের যে মাত্রাটা সেটা হচ্ছে কি আই, এটা হচ্ছে খেয়াল রাখবা, এটা হচ্ছে অনেক সময় হচ্ছে কি আমাদের হচ্ছে কোশ্চেনে আসে। কুলম্ব যে চার্জের যে একক তার একক হচ্ছে গিয়ে বা আচ্ছা তার যে মাত্রা আছে I T, R second second হচ্ছে কি বোঝায় টাইম বোঝায়, আর টাইমের মাত্রা হচ্ছে গিয়ে শুধু টি। এরপর হচ্ছে গিয়ে আমাদের তড়িৎ প্রবাহের আরেকটা সূত্র আছে, এটা হচ্ছে গিয়ে আমাদের কি বলে ওহমের সূত্র থেকে হচ্ছে গিয়ে আসা। তো যখন হচ্ছে তোমাকে হচ্ছে বলবে যে তুল্যরোধ এত এবং হচ্ছে গিয়ে বিভব পার্থক্য হচ্ছে দেওয়া আছে, তখন তড়িৎ প্রবাহ হচ্ছে বের করো, তখন I is equal to V by R. এই সূত্রটার আরেকটা হচ্ছে গিয়ে রূপ হচ্ছে গিয়ে V is equal to I R. এই আর কে আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি আসবে, আর ভাগ ছিল এই পাশে এসেছে কত হয়ে যাবে, গুণ হয়ে যাবে I R, আর এক পাশে থাকবে হচ্ছে কত ভি। তো আমরা লিখতে পারি V is equal to I R. Okay, তো এখানে ভি হচ্ছে কি বিভব পার্থক্য, বিভব পার্থক্যের একক হচ্ছে কি ভোল্ট, I তড়িৎ প্রবাহের একক হচ্ছে কি অ্যাম্পিয়ার, আর রোধের একক হচ্ছে কি ওহম। ওকে, আর পাশে হচ্ছে গিয়ে এখানে আমাদের মাত্রাগুলো হচ্ছে দেওয়া আছে। এরপরে হচ্ছে গিয়ে আমাদের ইএমএফ তড়িৎ চালক শক্তি বা বিভব পার্থক্য, এটা হচ্ছে বের করার সূত্র কি ডাব্লিউ বাই কিউ। তো ভি বা ইএমএফ, ইএমএফ তড়িৎ চালক শক্তি, ভি হচ্ছে গিয়ে বিভব, দুইটাই হচ্ছে গিয়ে ডাব্লিউ বাই কিউ দ্বারা হচ্ছে বের করা যায়। মানে এটাকে আমরা যদি ইএমএফ যদি ই হয়, ই is equal হচ্ছে কত ডাব্লিউ বাই কিউ, এটা বের করতে পারি, বা বিভব পার্থক্য ভি মানে ভোল্টেজ, এটা হচ্ছে কত ডাব্লিউ বাই কিউ, মানে আলাদা আলাদা করে যদি সে লিখি। ওকে, তো এখানে ডাব্লিউ কি, ডাব্লিউ হচ্ছে কি আমাদের কৃত কাজ, আর কিউ কি, কিউ হচ্ছে কি চার্জ। তো ইএমএফ এবং তড়িৎ চালক শক্তি দুইটারই একক হচ্ছে কি আমাদের হচ্ছে কত ভোল্ট, আর কাজ বা ব্যয়িত শক্তি এর হচ্ছে কত জুল, চার্জের একক হচ্ছে কি কুলম্ব। ওকে, আর পাশে হচ্ছে গিয়ে আমাদের তো মাত্র হচ্ছে দেওয়াই আছে। এরপর হচ্ছে গিয়ে আমাদের আহ কি বলে আপেক্ষিক রোধের হচ্ছে কি একটা সূত্র হচ্ছে দেওয়া আছে। এই সূত্রটাকে আমরা অনেক সময় এভাবেও দেখতে পাই, rho is equal to R into A by L. Okay, এই সূত্রটির আরেকটা রূপ হচ্ছে কি এরকম। তো এখানে হচ্ছে রো কি, রো হচ্ছে কি আমাদের আপেক্ষিক রোধ, আর হচ্ছে গিয়ে কি এমনিতে যে নর্মালি যে রোধটা থাকে সেই রোধ, এ হচ্ছে কি আমাদের ক্ষেত্রফল, এবং এল হচ্ছে কি আমাদের পরিবাহীর দৈর্ঘ্য। তো রোধের একক হচ্ছে কি ওহম, দৈর্ঘ্যের একক হচ্ছে কি মিটার, পরিবাহীর যে দৈর্ঘ্যের একক সেটা হচ্ছে মিটার, আর আপেক্ষিক রোধের এককটা হচ্ছে কি ওহম মিটার, এটা একটু ভালো করে খেয়াল রাখবো। আর যে কোনো ক্ষেত্রফলের একক কি আসে মিটার স্কোয়ার। এরপরে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে এখানে আছে তুল্যরোধ বের করা হচ্ছে গিয়ে সূত্র, তুল্যরোধ হচ্ছে বের করার সূত্র। তো শ্রেণী বর্তনী বা শ্রেণীতে সংযুক্ত হচ্ছে গিয়ে কিছু হচ্ছে গিয়ে রোধের যে তুল্যরোধ সেটা হচ্ছে গিয়ে আর এস, শ্রেণীতে সংযুক্ত হচ্ছে গিয়ে বা শ্রেণী সন্নিবেশের যে তুল্যরোধ হচ্ছে গিয়ে আর এস, এটা হচ্ছে কিভাবে বের করতে হয় R one plus R two plus R three plus R four plus R five, মানে যেই কটা থাকবে ওই কটাকে সোজাসুজি যোগ করে ছেড়ে দিব। তো এখানে আর এস কি শ্রেণী সন্নিবেশের তুল্যরোধ, আর ওয়ান আর টু এগুলো যথাক্রমে প্রথম দ্বিতীয় তৃতীয় হচ্ছে রোধ। তো যেহেতু এখানে সবগুলো হচ্ছে গিয়ে রোধ, তাহলে তাদের একক হচ্ছে গিয়ে কি ওহম।
এরপরে হচ্ছে গিয়ে আমাদের সমান্তরালে যুক্ত কিছু হচ্ছে গিয়ে রোধের তুল্য রোধ, তুল্য রোধ আমরা কিভাবে বের করবো, সেটা ডিরেক্ট বের করা যায় না, সেটা ওয়ান বাই দিয়ে বের করতে হয়। তাহলে one by R P equal to one by R one plus one by R two plus one by R three, এরকম করে যদি আমাদের পাঁচটা থাকে তাহলে পাঁচটা পর্যন্ত যোগ করবো, যদি সাতটা থাকে সাতটা পর্যন্ত যোগ করবো। ওকে, তো এইটাকে আমরা অনেক সময় আবার এইভাবে দেখতে পাই, R P is equal to one by R one plus one by R two plus এরকম করে হচ্ছে গিয়ে ওয়ান বাই আর এন, তারপরে হোল ব্র্যাকেট দিয়ে তারপর হচ্ছে তার উপর হচ্ছে পাওয়ার একটা হচ্ছে কত মাইনাস ওয়ান থাকে। তো এইটা এটা কি একই সূত্র। তো আশা করছি বুঝতে পারছি। তো এখানে যেহেতু সবগুলো হচ্ছে রোধ, তাই এদের একক কি থাকবে, এদের একক থাকবে হচ্ছে গিয়ে ওহম। এরপর হচ্ছে গিয়ে আমাদের এখানে হচ্ছে কি আছে, এখানে আছে হচ্ছে গিয়ে আমাদের ব্যয়িত শক্তির পরিমাণ, অর্থাৎ একটা সার্কিট বা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে বৈদ্যুতিক যে যন্ত্র বা ডিভাইস কি পরিমাণ শক্তি হচ্ছে গিয়ে ব্যয় করে বা কতটুকু কাজ করে সেটা বের করার সূত্র কি, সেটা হচ্ছে বের করার সূত্র হচ্ছে গিয়ে W is equal to V into I into T অথবা I square R into T অথবা V square R V square by R into T. তো এগুলাকে যদি আমি আলাদা করে লিখি তাহলে এরকম হচ্ছে কি পাওয়া যাবে V into I into T এইটা, অথবা W is equal to I square R into T অথবা ডাব্লিউ is equal to কত V square into T by হচ্ছে গিয়ে আর। এইভাবে আমরা যে কোনো একটা দেখতে পারি। তো এখানে হচ্ছে ডাব্লিউ হচ্ছে গিয়ে আমাদের ব্যয়িত শক্তি, শক্তির একক কি জুল, তারপর হচ্ছে গিয়ে ভি বিভব পার্থক্য হচ্ছে গিয়ে ভি এর একক হচ্ছে গিয়ে ভোল্ট, I তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, টাইম সময়, সময়ের একক হচ্ছে সেকেন্ড এবং রোধ, রোধের একক হচ্ছে গিয়ে ওহম। ওকে, তো এগুলো হচ্ছে হয়ে যাওয়ার হচ্ছে গিয়ে পরে আরো কিছু সূত্র আছে, sigma is equal to one by হচ্ছে গিয়ে রো। সিগমা কি? সিগমা হচ্ছে গিয়ে এখানে আমাদের পরিবাহকত্ব, পরিবাহকত্ব কি আমাদের আপেক্ষিক রোধের বিপরীত রাশি, আর এখানে হচ্ছে রো কি, রো হচ্ছে কি আমাদের আপেক্ষিক রোধ। ওকে, তো আমাদের আপেক্ষিক রোধের একক হচ্ছে গিয়ে ওহম মিটার, আর পরিবাহকত্বের একক হচ্ছে গিয়ে এই ওহম মিটারের উল্টা, অর্থাৎ inverse, ohm metre inverse one, whole inverse one. Okay, এরপর হচ্ছে গিয়ে আমাদের তড়িৎ ক্ষমতার হচ্ছে গিয়ে কিছু সূত্র দেওয়া আছে। পি দিয়ে বলতে বোঝায় তড়িৎ ক্ষমতা, পি দিয়ে হচ্ছে কি বোঝায় তড়িৎ ক্ষমতা। ডাব্লিউ কি, ডাব্লিউ হচ্ছে কি ব্যয়িত শক্তি অথবা কাজ, টি হচ্ছে কি সময়। আবার হচ্ছে কত ভি কি, ভি হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে বিভব, কিউ হচ্ছে গিয়ে চার্জ, টি হচ্ছে গিয়ে সময়। তারপর হচ্ছে কি পি বের করা আরেকটা সূত্র আছে ভি ইন্টু I, V হচ্ছে গিয়ে বিভব, আই হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহ, আবার P is equal to I square R, এই সূত্র দিয়ে এই সূত্র দিয়েও বের করা বের করা যায়, আই তড়িৎ প্রবাহ, আর হচ্ছে গিয়ে আমাদের রোধ। আবার পি আরেকটা সূত্র দিয়ে বের করা যায় V square by R, V হচ্ছে কি আমাদের হচ্ছে বিভব, আর হচ্ছে কি আমাদের রোধ। তো এই সূত্রগুলোকে যদি আমি একটু আলাদা করে হচ্ছে লিখি তাহলে হচ্ছে গিয়ে কিরকম হচ্ছে গিয়ে আসে একটু খেয়াল করো। P is equal to W by T, ক্ষমতা মানে কি কৃতকাজ বাই সময়, এরকম একটা হচ্ছে পেতে পারি। আবার P is equal to V Q by T এভাবে লিখতে পারি, অথবা P is equal to V into I, এটা একটা সূত্র। আবার P is equal to I square into R, এটা একটা সূত্র। আবার P is equal to V square by R, এটা একটা হচ্ছে সূত্র। তো কোনটা দ্বারা হচ্ছে কি বোঝায় তা তো হচ্ছে বলছি। এখন একটু এককগুলো দেখি। ক্ষমতার একক হচ্ছে কি ওয়াট, যে কোনো ক্ষমতার একক হচ্ছে কি ওয়াট। তারপর হচ্ছে কি ব্যয়িত শক্তি বা কৃতকাজের একক হচ্ছে কি জুল, সময়ের একক হচ্ছে কি সেকেন্ড, বিভব পার্থক্যের একক হচ্ছে কি ভোল্ট, চার্জের একক হচ্ছে কি কুলম, তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার এবং রোধের একক হচ্ছে কি আমাদের ওহম। আর পাশে আমাদের এই যে মাত্রাগুলো হচ্ছে কি দেওয়া আছে। তো এই ছিল হচ্ছে কি আমাদের এগারো অধ্যায়ের যে সূত্র, অর্থাৎ চলতড়িৎ চ্যাপ্টারের যে সকল সূত্রগুলো হচ্ছে প্রয়োজন সেগুলো। তো আশা করছি সবাই হচ্ছে বুঝতে পারছি। আমরা এরপরে হচ্ছে কি বারো অধ্যায়ের যে সকল সূত্রগুলো আছে সেগুলো হচ্ছে দেখবো। তো সবাই ভালো থাকো, পরবর্তী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।